হ্যালো এভরিওয়ান, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন। চলুন আপনাদের সঙ্গে শেয়ার করি আমরা গ্রামে কিভাবে কাঁকড়া মাছ রান্না করি সেই রেসিপিটা। এখানে আমি 500 গ্রাম মতো কাঁকড়া কেটে বেছে নিয়েছি। এখানে কাটার পরে আমার 350 গ্রাম মতো হয়েছে। এখানে ছোটো সাইজের তিনটে আলু ছোটো ছোটো করে কেটে নিয়েছি। এখানে মশলার জন্য নিয়েছি 1 চামচ গোটা সর্ষে, হাফ চামচ পোস্ত আর 1 চামচ সাদা জিরে। আর এখানে নিয়েছি একটা ছোটো সাইজের টমেটো কুচি, 3 ইঞ্চি মতো আদা, নিয়েছি 7-8টা শুকনো লঙ্কা আর নিয়েছি ধনে পাতা কুচি। তো চলুন এখন আমরা মশলাটাকে করে নিই। আমি এখানে সব মশলা একবারেই শিলে বেটে নিচ্ছি। আপনারা কিন্তু চাইলে এটা আলাদা আলাদা করেও বাটতে পারেন, কিন্তু আমি এখানে একবারেই বেটে নেব। এখানে আমার বাটা হয়ে গেছে, আমি এবার এটাকে একটা পাত্রে তুলে নেব। এখানে আমি কড়াইটা গরম হওয়ার জন্য দিয়ে দিয়েছি। ওর মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো একটু সর্ষের তেল। এবার কেটে রাখা আলুগুলোকে আমরা সামান্য একটু লবণ হলুদ দিয়ে ভেজে নেব। 3-4 মিনিট ভালো করে ভাজার পর লাল লাল যখন হয়ে যাবে অল্প, তখন আমরা এগুলোকে একটা পাত্রে তুলে নেব। দেখুন আমার এখানে সামান্য একটু লাল লাল করে আমি ভেজে নিয়েছি। আর এইদিকে আমি কাঁকড়াগুলো গোটা ছিল, তার জন্য আমি এখানে অর্ধেক অর্ধেক করে কেটে নিচ্ছি। অর্ধেক করে কেটে নিলে এর মধ্যে মশলাটা ভালো করে যাবে তার জন্য। আর এখানে আমি কাঁকড়াটার মধ্যে সামান্য একটু লবণ হলুদ দিয়ে ভালো করে মাখিয়ে নেব। মাখানো হয়ে গেলে আমরা কড়াইতে একটু তেল গরম করে তার মধ্যে কাঁকড়াগুলোকে ছেড়ে দেব। ভালো করে নেড়ে চেড়ে কাঁকড়াগুলোকে আমরা ভেজে নেব। দেখুন আমার এক পাশ পুরো ভাজা হয়ে গেছে, আর এক পাশ ভালো করে ভেজে নেওয়ার পর আমরা এগুলোকে তুলে নেব। তুলে নেওয়ার পর আমরা সেই কড়াইয়ে আরেকটু সর্ষের তেল দিয়ে দেবো। সেটাকে ভালো করে গরম করে আমরা ওর মধ্যে ফোড়নের জন্য দিয়ে দেবো দুটো তেজপাতা আর সামান্য একটু সাদা জিরে। আপনারা এর মধ্যে চাইলে দুটো শুকনো লঙ্কাও দিতে পারেন, আমি এখানে দিইনি। আর আমি এখানে বাটা মশলাটাকে দিয়ে দিলাম। মশলাটাকে আমরা লো টু হাই ফ্লেমে কিছুক্ষণ কষিয়ে নেব। তারপর এর থেকে তেলটা ছেড়ে দিলে আমরা ওর মধ্যে ভেজে রাখা আলুটা দিয়ে দেব। আলুটাকে ভালোভাবে কষিয়ে আমরা এর মধ্যে দিয়ে দেবো ভাজা করে রাখা কাঁকড়াগুলোকে। এরপর আমরা লো টু হাই ফ্লেমে কিছুক্ষণ কাঁকড়াগুলোকে কষিয়ে নেব। এখানে একটু ঘন ঘন নাড়া দিতে হবে যাতে নিচে পোড়া না লেগে যায়।
কিছুক্ষণ কষিয়ে নেওয়ার পর আমরা এর মধ্যে কুচি করে রাখা টমেটোগুলোকে দিয়ে দেব। ভালো করে নাড়িয়ে নেওয়ার পর আমরা এর মধ্যে সামান্য একটুখানি জল দিয়ে দেব। তারপর এটাকে আবার কিছুক্ষণের জন্য আমরা আবার নাড়িয়ে নেব। এরপর আমরা এর মধ্যে পরিমাণ মতো জল দিয়ে দিচ্ছি। এখানে কিন্তু বেশি জল অ্যাড করা যাবে না, এখানে খুব বেশি ঝোল আমরা এখানে করছি না, তার জন্য অল্প পরিমাণ আমরা এখানে জল অ্যাড করব এবং ওপর দিয়ে ধনেপাতা কুচিটা আমরা ছড়িয়ে দেব। এরপর এটাকে আমরা 5 থেকে 6 মিনিটের জন্য ঢাকা দিয়ে দেব। 5-6 মিনিট হয়ে যাওয়ার পর ঢাকনাটা খোলার পর আমরা ভালো করে আরেকবার নাড়িয়ে নেব। এখানে আমাদের kakrar jhalটা প্রায় তৈরি হয়ে গেছে। এর জন্য নামানোর আগে আমি এর মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো একটু গরম মশলা আর দিয়ে দিলাম সামান্য একটু চিনি। এটাকে 1-1.5 মিনিট ভালো করে একটু নাড়িয়ে নেব। নাড়িয়ে আমরা এটাকে একটা পাত্রে তুলে নেব। খুব সহজে তৈরি হয়ে গেল আমাদের গ্রাম্য স্টাইলে কাঁকড়া মাছের ঝোল। এবার এটাকে গরম ভাতের সাথে সার্ভ করার পালা। আপনাদের যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।